জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে আয়োজিত টেকনাফ উপজেলা নিরাপদ সড়ক চাই সংগঠন কর্তৃক আজকের এই র্যালি ও সংক্ষিপ্ত সমাবেশের জনাব সভাপতি, নিরাপদ সড়ক চাই আন্দোলনের কর্মীবৃন্দ উপস্থিত আছেন, নয়াপাড়া হাইওয়ে পুলিশের ইনচার্জ আমাদের সকলের প্রিয় আফসার ভাই সহ চালক, পথচারী এবং সাধারণ জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা জানেন প্রতি বছর বাইশ তারিখ বাইশে অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস পালিত হয়। একজন বিদুষী মহিলার মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করেই এই নিরাপদ সড়ক আন্দোলন শুরু করেছিলেন আমাদের সকলের প্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন। আজকে তিনি অসুস্থ। আমরা এই মহান আন্দোলন শুরু করার জন্য তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ তার জন্য আমরা দোয়া করছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন সড়ক রাস্তায় চলাচল করতে হয় না এরকম কোনো মানুষ নাই, সবাইকে রাস্তায় আসতে হয়। বিশেষ করে গাড়ি যারা চালায়, ড্রাইভার, তাদের মধ্যে সচেতনতা যদি আমরা বৃদ্ধি করতে না পারি, তাদেরকে যদি আমরা সড়কের গাড়ি চলাচলের যে নিয়ম কানুন আছে এগুলো যদি আমরা তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিতে না পারি, তাহলে সড়কের যে দুরবস্থা, এই যে অ্যাক্সিডেন্ট, প্রাণহানি, এগুলো থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নাই। বিশেষ করে রাস্তায় ড্রাইভারদের মধ্যে আমরা চলাচল করতে গিয়ে যেটা দেখি, তাদের মধ্যে যে অসুস্থ প্রতিযোগিতা, ওভারটেকিং এর জন্য একজন কার আগে কে যাবে, এই প্রতিযোগিতা যদি আমরা বন্ধ করতে না পারি তাহলে সড়ক দুর্ঘটনা রোধ করা সম্ভব নয়। বিশেষ করে আমাদের এলাকায় আমি পত্রিকা এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা দেখি, আমাদের এই সড়কের একদম মূর্তিমান আতঙ্ক হচ্ছে ড্রাম ট্রাক, যেটা আমাদের ভাষায় ডাম্পার বলে। এই গাড়িগুলো কি রকম ভাবে চলে রাস্তায়, যেন সে রাস্তার রাজা, কাউকে কোনো পরোয়া করে না, একদম ওভার স্পিডে চলে এই গাড়িগুলো। যেহেতু হাইওয়ে পুলিশের ইনচার্জ সাহেব আছেন, আপনি এই গাড়িগুলোর দিকে একটু খেয়াল রাখবেন। আমাদের টমটমের যে ড্রাইভারগুলো আছে তাদের মধ্যে যদি আমরা সচেতনতা বৃদ্ধি করতে না পারি, তাহলেও আমাদের এই যে উদ্যোগ, আমাদের যে এই প্রচেষ্টা সফল হবে না। আমাদের টমটম চালক যে ভাইয়েরা আছে, সিএনজি চালক যে ভাইয়েরা আছে, বেশিরভাগই প্রশিক্ষণহীনভাবে এই গাড়িগুলো চালায়। একজন প্রশিক্ষিত ড্রাইভার অ্যাক্সিডেন্ট করতেছে, এই অর্ধশিক্ষিত অশিক্ষিত যারা সড়কের আইন জানে না তাদের কারণে অ্যাক্সিডেন্ট হয়। আমি প্রশিক্ষণপ্রাপ্ত ড্রাইভার, আমি গাড়ি দিয়ে যাচ্ছি, কিন্তু আরেকজন যে আসতেছে সে তো প্রশিক্ষিত ড্রাইভার না, তার কারণেই অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই জন্য আমি যেটা মনে করি, হ্নীলা বাজার যেহেতু এখানে সবাই থাকে, সবার সিএনজি, রিক্সা, টমটম সবাই আছে, নিরাপদ সড়ক চাই আন্দোলন। আপনারা যদি এই আপনার আন্দোলনকে সফল করতে চান তাহলে আপনাদের প্রথম কাজ হবে ড্রাইভারদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। ড্রাইভারদেরকে সড়কের আইন সম্পর্কে, সড়কে গাড়ি চলাচল সম্পর্কে তাদের মধ্যে জ্ঞান দিলে পারলেই আপনারা সফল কাম হবে। আপনারা হ্নীলা ইউনিয়ন কেন্দ্রিক যে সমস্ত টমটম, সিএনজি চালক আছে এদেরকে নিয়ে আপনারা একটা প্রোগ্রাম করেন, সচেতনতামূলক প্রোগ্রাম। আমি আপনাদেরকে একদম সর্বোচ্চ সহযোগিতা করব। তাদের মধ্যে তাদেরকে যদি আমরা বোঝাতে পারি সড়ক দুর্ঘটনা রোধ করা সম্ভব হবে। আমি টমটমের ড্রাইভার, রিক্সার ড্রাইভার, সিএনজি ড্রাইভার এবং অন্যান্য গাড়ি যারা চালায় চালকদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আমরা আপনাদের গাড়িতে উঠি, আল্লাহ আছে, কিন্তু দ্বিতীয় আপনার উসিলায় আমরা গাড়িতে যাচ্ছি। আপনি যদি একটা মিনিটের জন্য একটা মিনিট অপেক্ষা করলে হয়তো অ্যাক্সিডেন্টটা হবে না। অসুস্থ প্রতিযোগিতা কার আগে কে যাবে এটা আল্লাহর ওয়াস্তে করবেন না। আপনারা যদি এটা করেন অ্যাক্সিডেন্ট হবে। একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না। একটা অ্যাক্সিডেন্ট করলেন, আমি অনেক ছেলেকে দেখেছি, আমার একদম আমার একটা খুব প্রিয় ছাত্র হিজবুল্লাহ, আমার চোখের সামনে সে অ্যাক্সিডেন্ট করছে, এত ওভার স্পিড। এই যে আমার শ্বশুরবাড়ির সামনে মৌলভীবাজারে ওভার স্পিড, একেবারে একশো একশো উপরে স্পিড ছিল। এভাবে আমরা যারা গাড়ি চালাই তাদেরকেও সচেতন হতে হবে। আজকে নিরাপদ সড়ক দিবস উপলক্ষে আজকে নিরাপদ সড়ক চাই আন্দোলন টেকনাফ এই সুন্দর যে মহতি আয়োজন করেছেন তার জন্য আমি নীলাবাসীর পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আফসার ভাই, আপনি আছেন ভাই, আমরা আপনাকে সহযোগিতা করব। আপনার আন্তরিকতা আমরা দেখতেছি। আমি কয়েকদিন থেকে আপনার সাথে আমার আগে দেখা হয় নাই, গত পরশু দেখা হয়েছে। আমি আপনাকে সর্বোচ্চ, আমি আপনাকে একটা কথা দিই, আমি খুব সাধারণ মানুষ, কিন্তু এখানে এই যে টমটম বলেন, সিএনজি বলেন, এই লোকগুলো আমি মোটামুটি বললে সবকিছু মোটামুটি শোনে। হয়তো রাস্তায় এরা ওই যে অসুস্থ প্রতিযোগিতার জন্য যেগুলা কি উল্টাপাল্টা চলাচল করে এটা করে। আপনি এদেরকে ঠিক করার জন্য আপনি আইন প্রয়োগ করেন, আইন প্রয়োগ করেন, আমরা আপনাকে সহযোগিতা করব। আমরা কখনো আপনি বেআইনিভাবে যদি কেউ কেউ গাড়ি চালায় বা পার্কিং করে আপনি আইন প্রয়োগ করেন, আমরা আপনাকে কখনো সুপারিশ করব না। আপনি আপনার মতো করে, তারাও গরিব মানুষ, যেভাবে কি তাদেরকে স্টেপ বাই স্টেপ প্রশিক্ষণ দিতে হয়। আপনিও একটু প্লিজ এদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করেন, যেহেতু আপনারা আইনের মানুষ, পোশাকের মানুষ, আপনাদেরকে মানুষ ভয় পায়। আমরা যে দুজন মানুষ দিয়েছি এরা মোটামুটি আলহামদুলিল্লাহ, আমি গতকালকে সারাদিন এদেরকে আমি দেখছি, তারা মোটামুটি আল্লাহর রহমতে ইয়া করতেছে। তো আর আজকে আবার একজন চলে গেছে, আরেকজনকে দিয়ে দিয়ে গেছে। এগুলো কষ্টের কাজ। ওই আমি এদেরকে আজকে বলছি যে ট্রাফিকের ভাইয়েরা কি কষ্ট করেছে, কি দায়িত্ব পালন করে, এটা তোমরা একদিনে বুঝো। পুলিশকেও আপনারা আমরা সহযোগিতা করব। যারা আইন প্রয়োগকারী সংস্থা আছে, যারা নিরাপদ সড়কের জন্য যারা কাজ করে, তাদেরকে আমরা সবাই সহযোগিতা করব। আপনারাও এই সড়কে ড্রাইভারদের যে গাড়িতে আপনারা উঠবেন, আপনার নিজের ড্রাইভারকে আপনি কন্ট্রোল করবেন। যদি ওভার স্পিডে গাড়ি চালায়, বলেন যে ভাই আস্তে চালান, আমারও দায়িত্ব আছে ড্রাইভারদের কন্ট্রোল করা। আমরা এভাবে আস্তে আস্তে সবার মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে পারবো বলে আশা করি। আজকে এই সুন্দর আয়োজনের জন্য সবাইকে, সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।